ভাবুন তো, একটা ছোট্ট ডিভাইস যা আপনার পকেটের মধ্যে ফিট হয়ে যাবে, কিন্তু কাজ করবে টর্চ, সিগারেট লাইটার, এমনকি আউটডোর সার্ভাইভাল টুল হিসেবেও। আপনি যদি এমন কোনো ডিভাইস সত্যি খুঁজে থাকেন, তাহলে এই মাল্টিফাংশনাল LED flash light with cigarette লাইটারটি হবে বেস্ট অপশন। এবার দেখে আসা যাক কি থাকছে চমৎকার ডিভাইসটিতে। নাম্বার ওয়ান, ডিভাইসটিতে পাচ্ছেন সুপার ব্রাইট LED লাইট, রাতের অন্ধকারে পথ দেখাবে, ক্যাম্পিং ও জরুরি সময় হবে আপনার সাথী। নাম্বার টু, USB রিচার্জেবল, বারবার ব্যাটারি কেনার কোনো দরকার হবে না, একবার চার্জে আপনি অনায়াসে তিন থেকে চার দিন চালাতে পারবেন। Number three, built in windproof flameless cigarette lighter, বৃষ্টি ঝড় বাতাসে নিভবে না। নাম্বার ফোর, এটি হচ্ছে একটি ওয়াটারপ্রুফ ডিভাইস, এটি দেখতে খুবই মজবুত এবং কম্প্যাক্ট ডিজাইন, ব্যাক পকেট এবং চাবির রিং হিসেবে এটি ব্যবহার করতে পারবেন। যেখানে ডিভাইসটি রাখুন না কেন, ডিভাইসটি পাবেন সবসময় রেডি আপনার জন্য। এখনই অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ভিজিট করুন W W dot four R gadgets dot কমে। আমরা সাশ্রয়ী দামে সর্বনিম্ন প্রাইজে প্রোডাক্টটি দিচ্ছি। আপনারা কেন কিনবেন আমাদের কাছ থেকে? Because আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, ফ্যাক্টরি থেকে আমরা ডিজাইন করে প্রোডাক্ট তৈরি করে থাকি। সো আমরা সর্বনিম্ন সর্বনিম্ন ডিলে আপনাদেরকে দিতে পারতেছি। সো সো প্রোডাক্টটি নিতে আমাদের পেজে এখনই ভিজিট করুন। এরকম আরও অসাধারণ ডিভাইস দেখতে আমাদের পেজে ঘুরে আসতে পারেন, অসাধারণ চমৎকার আরও কিছু গ্যাজেট পেয়ে যাবেন।